বৃহস্পতিবার এলেই যত ঝামেলা চিন্তাভাবনা, আর আমাদের মতো মধ্যবিত্ত গরিব ঘরেদের তো আরও বেশি। আমিষ রান্নার থেকে কিন্তু নিরামিষ রান্নার ঝামেলা বেশি, আর সব দিন তো ভালো মন্দ জোগাড় করা যায় না। তা সে যাই হোক, আজকে স্পেশাল কিছু না, খুব হালকা পাতলার ওপরে একটা রান্না। আগে থেকে কুমড়ো আলু কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার কড়াইতে কালো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে কুমড়োগুলো আর আলুগুলো ভালো করে ভেজে নেব। যেহেতু নিরামিষ রান্না করব তাই এক্সট্রা কিছু দিইনি, আপনারা চাইলে আদা দিতে পারেন। আজকে বানাচ্ছি কুমড়ো আলুর নিরামিষ তরকারি। এটা আপনি সকালবেলা টিফিনে রুটির সাথে, লুচির সাথে কিংবা ভাতের সাথে খেতে পারেন। অন্য আর একদিন দেখাবো কুমড়ো আলুর পোস্ত। এই মিষ্টি কুমড়ো ভাজা করে খেলে কিন্তু আরও বেশি ভালো লাগে। যাই হোক, ওসব কথা বাদ দিন। লবণ হলুদ দিয়ে এখন বেশ ভালো করে অনেকক্ষণ টাইম নিয়ে গ্যাসটা লো আঁচে রেখে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। তাহলে কুমড়ো আলু থেকে যে জলটা বেরোবে সেই জলেই তরকারিটা সিদ্ধ হয়ে যাবে। এক্সট্রা করে কোনো জল দিতে হবে না, আর কুমড়োর মিষ্টি ভাবটাও থেকে যাবে। তাছাড়াও যদি এক্সট্রা মিষ্টি খেতে চান তাহলে কিছুটা চিনি দিয়ে দেবেন। প্রথমেই আমি লঙ্কা গুঁড়োটা দিইনি, বেশ কিছুক্ষণ পরেই দিয়েছিলাম। আপনারা যদি নিরামিষ আইটেমে অন্য কোনো পদের রেসিপি দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্ট অনুযায়ী সেই রকম রেসিপিই বানাবো। কথা বলতে বলতে তরকারিটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার চলো ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিই, তারপর ঢাকা খুলে দেখব। কুমড়োটা যেহেতু নরম তাই কুমড়োটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর আলুটা সিদ্ধ হতে একটু দেরি হয়। তাই বেশ কিছুক্ষণ ধরে ঢাকা দিয়ে দিয়ে বারবার ঢাকনা খুলতে হবে আর অল্প অল্প নেড়ে আবারও ঢাকনা চাপা দিতে হবে, না হলে কিন্তু তলায় পুড়ে যেতে পারে। এখন আমার নিরামিষ কুমড়ো আলুর তরকারি রেডি। এবারে ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আপনারা হয়তো ভাবছেন এই একটা তরকারি হলেই কি দুপুরের খাওয়া হয়ে যাবে? আরে না না, তা না, আমি এর সাথে কিন্তু আরও তরকারি বানিয়ে চলুন আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আরও একটা কথা বলে রাখি, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক, একটু সাবস্ক্রাইব করে যাবেন। এখানে রয়েছে উচ্ছে আলু কাঁকরোল ভাজা। যেহেতু উচ্ছেটা খুব তেতো তাই এর সাথে কাঁকরোল আর আলু দিয়েছি যাতে তিতো ভাবটা কমে যায়। আর আজকে বানিয়েছি মুগ ডাল। মুগ ডালে কী ফোড়ন দিতে হয় নতুন করে আর কি বলবো, যার যেমন ভালো লাগে। আমি দিয়েছিলাম হিং, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা।